আসসালামু আলাইকুম সবাইকে। বৃষ্টির দিনে বিকেলে কিন্তু চায়ের সাথে এই চিকেন ফ্রাইটি খেতে কিন্তু দারুণ লাগে। তো এই মিনি চিকেন ফ্রাইটি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি আর মাংসগুলোকে খুব ছোট করে কেটে নিচ্ছি। আর মাংসগুলোকে অবশ্যই পাতলা করে কেটে নিতে হবে। আর এই চিকেন ফ্রাইটা আমি যেভাবে তৈরি করব তো সেভাবে তৈরি করার জন্য চিকেনটাকে পাতলা করে কেটে নিতে হবে। তো এখানে সবগুলো চিকেন আমি একইভাবে কেটে নিয়েছি। এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি তিনশো গ্রাম। আর এখানে পেঁয়াজ পাউডারটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাটা এখানে ব্যবহার করতে পারেন। কালো গোলমরিচের কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিব। আর এখানে সাদা গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর এক চামচ এখানে দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। আর একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই মরিচের গুঁড়াটার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সয়া সস আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু এখানে সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা দিয়ে এখানে একটি ডিম দিয়ে দিব। একটি ডিম ভেঙে নিয়েছি। আর এখানে একটি ডিম দেওয়ার কারণে ভিতরটা অনেকটা স্পাইসি হবে আর খেতে উপরটা অনেক ক্রিস্পি হবে। আর এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো সবগুলো উপকরণ একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই হাত দিয়ে করতে হবে। আর চামচের সাহায্যে যদি এই কাজটি করতে যান তাহলে ডিমের সাথে মাংসগুলোকে ভালো করে মেশানো যাবে না, তাই হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এখানে অন্য একটি পাত্রে নিয়েছি এক কাপ ময়দা আর এক টেবিল চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আর সামান্য একটু এখানে লবণ ব্যবহার করব। লবণটা দিয়ে দেওয়ার পর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কর্নফ্লাওয়ার এবং ময়দাটা একটু ভালো করে মিশে যায়। আর এখানে যে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ওই চিকেনটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে এই চিকেনটাকে আমি একটি করে একটি করে দিয়ে দেবো। যেখানে ময়দার ময়দাটা আমি মিশ্রণ করে রেখেছিলাম এই ময়দার মধ্যে একটা একটি করে আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর এই চিকেনগুলোকে আমি অর্ধেকটা চিকেন এখানে নিব। আর নেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে। আর এই কাজটি একটু ঝাঁকিয়ে নেওয়ার পর মাংসের সাথে ময়দাটা কিন্তু একটু ভালোভাবে কোট হয়ে যাবে। ওপরে যে এক্সট্রা ময়দাটা আছে তো ওই ময়দাটার জন্য একটু চেলে নিচ্ছি যেন এক্সট্রা ময়দাটা লেগে না থাকে আর এক্সট্রা ময়দাটা আলাদা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ময়দাটা মিশে গেছে। এখন গরম তেলে চিকেনগুলোকে ভেজে নেব আর মিডিয়াম হাই হিটে ভেজে নেব। এটাকে ফুল আঁচে ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যেতে পারে আর ভিতরটা কাঁচাই থেকে যেতে পারে, তাই মিডিয়াম আঁচে এই চিকেনগুলোকে ভাজতে হবে। আর এই চিকেনটা যখন এক পাশ ভালো হয়ে ভাজা হয়ে যাবে তো ওই পর্যায়ে উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নিতে হবে, তা না হলে ওপরের আবরণটা আলাদা হয়ে যেতে পারে। তো চিকেনগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এরই মাঝে চিকেনটা ফ্রাই আমার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। বিকেলে চায়ের সাথে পরিবার পরিজনদেরকে আপনারা এরকম চিকেন ফ্রাই তৈরি করে দিতে পারেন। আর এই মিনি চিকেন ফ্রাইটি খেতে কিন্তু দারুণ লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে লেগেছে। আর ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।